আচ্ছা, নগদে ক্রয়ের ফলে হিসাব সমীকরণে কি প্রভাব ফেলে? সবাই আনসার করবা যে নগদে ক্রয় করা হয়েছে তাহলে খরচ বৃদ্ধি, সম্পত্তি হ্রাস, তাহলে উত্তর এ, ই বৃদ্ধি এ হ্রাস, কিন্তু ভুল। কেন ভুল? কি ভুল? আমাদের হিসাব বিজ্ঞানে মজুত পণ্য লিপিবদ্ধকরণের দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে নিত্য মজুদ, একটা হচ্ছে কালান্তিক মজুদ। এতদিন যা শিখে আসছো এটা হচ্ছে কালান্তিক মজুদ। হ্যাঁ, কালান্তিক মজুদ অনুযায়ী নগদে ক্রয়ের ফলে খরচ বৃদ্ধি পায়, সম্পত্তি হ্রাস পায়, কিন্তু এটা বর্তমানে ফলো করা যাবে না। অ্যাডমিশন টেস্ট এবং ইউনিভার্সিটি মানে ইউনিভার্সিটি লেভেলে এটা হবে না। তাহলে আমাদের কোনটা কোন পদ্ধতি ফলো করতে হবে? নিত্য মজুদ। নিত্য মজুদ পদ্ধতিতে নগদে ক্রয় করার ফলে কি বৃদ্ধি পায়? মজুদ পণ্য বৃদ্ধি পায়। মজুদ পণ্য হচ্ছে একটা সম্পত্তিবাচক হিসাব, তাহলে মজুদ পণ্য যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের সম্পত্তি বৃদ্ধি পাইছে। আর নগদ টাকায় কিনলাম তো, তাহলে নগদ আমাদের হ্রাস পাইছে, নগদ আমাদের হ্রাস পাইছে। তাহলে নগদে ক্রয়ের ফলে সম্পত্তি বৃদ্ধি, সম্পত্তি হ্রাস। ইউনিভার্সিটি এক্সামে যদি এটা আসে, তুমি যদি খরচ বৃদ্ধি সম্পত্তি হ্রাস দাগাও তাহলে নিশ্চিত তুমি এক তো মানে জিরো দিবে না, তোমার আবার নাম্বার যা পাইছো তার থেকে পয়েন্ট টু ফাইভ কেটে নিয়ে যাবে। তাহলে নগদে ক্রয় ক্রয় করার ক্রয়ের কারণে যদি খরচ বৃদ্ধি সম্পত্তি হ্রাস লেখো তাহলে ভুল হবে। তাহলে নগদে ক্রয়ের কারণে কি হয়? সম্পত্তি বৃদ্ধি, সম্পত্তি হ্রাস। আশা করি বুঝছো। ভালো থাকো, আবার কোনো ভিডিওতে দেখা হবে।